আমরা এই সাগর বিপদ, রক্ত, জুলুম অতিক্রম করে আজকে এখানে এসেছি। যারা আমাদের এই পরিবেশ নিয়ে আসার জন্য নিজেদের জীবন দিয়েছেন, অসংখ্য ভাইরা আজকে আহত অবস্থায় হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। এদের একটা উদ্দেশ্যই ছিল, এই জমিন আল্লাহর, এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত হোক, সকল জুলুমকে এই জমিন থেকে উৎখাত করার জন্যই তারা জীবন দিয়েছেন, নিজেদের অঙ্গহানি করেছেন। তারা এই জমিন থেকে সকল অসততা, জুলুম, নিপীড়ন চিরতরে উৎখাত করার জন্যই এ ত্যাগ স্বীকার করেছিলেন। আর বাংলাদেশ জামাত ইসলামীও চায় একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য। এজন্যই জামাত ইসলামের স্লোগান, আল্লাহ আইন চাই, সৎ লোকের শাসন চাই। এ কথাটা জামাত ইসলামের নিজের স্লোগান নয়, আল্লাহ তাআলা সৎ লোকদের সাথে থাকতে বলেছেন। বলেছেন মুমিনদেরকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, যারা ইচ্ছা করে ঈমান এনেছো, যাদেরকে জোর করে ঈমান আনতে বাধ্য করা হয় নাই, তোমাদের জন্য আমার নির্দেশনা হলো তোমরা সত্যবাদীদের সাথী হও। এই সত্যবাদী কারা ছিল? তাবুক যুদ্ধের যে তিনজন সাহাবী নিজেদের ভুলকে স্বীকার করে নিয়ে তওবা করেছিলেন, আল্লাহ তাআলা তাদের সাথী হতে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমার সাহায্যকারী হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। আল্লাহ সাহায্য কোথায় দরকার? যে সমাজে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত নাই, বিজয়ী নাই, সেই সমাজে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্যই আল্লাহ তাআলা সাহায্য চেয়েছেন। আপনারা কি আল্লাহ সাহায্যকারী হতে রাজি আছেন? আল্লাহ তাআলা এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তরুণ ভাইরা, সংগ্রামী বরগুনাবাসী।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা সাবেক আমির, বরগুনা জেলা শিক্ষা বিভাগীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব মাওলানা আবু জাফর মোহাম্মদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال أيضا يا قوم اعبدوا الله ما لكم من إله غيره. صدق الله العظيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, বরগুনার গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার সম্মানিত আমির, আজকের এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, উপস্থিত আছেন বিশেষ অতিথি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একটি অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তার অর্থ হচ্ছে সত্যের আগমন ঘটেছে আর মিথ্যা বাতিল দূরীভূত হয়েছে। আপনারা নিশ্চয়ই সাক্ষী দিবেন, বাতিলের পলায়নের নগ্নতম দৃশ্য দেখে এই কোরআনের আয়াত আর এদেশের মানুষকে আর ব্যাখ্যা করে বোঝানোর দরকার নাই। আমার আপনার রব মহান রব্বুল আলামিন তিনি সূরা আল আনকাবুতের মধ্যে বলেছেন, সেই তৎকালীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা টক্কর লাগিয়েছিল সেই মক্কার বাতিলদেরকে বলেছিলেন, হে বাতিল, হকের সাথে টক্কর লাগালে কি হয়, তোমাদের পিছনে যারা ছিল, খবর নাও, ইতিহাস পড়ো। নমরুদ আর ফেরাউন তাদেরকে আমি চুবিয়ে মেরেছি, জোতা পেটা দিয়ে আমি হত্যা করেছি তাদেরকে। বন্ধুরা আমার, কোরআন যদি নূতন করে আর নাজিল হওয়ার সুযোগ থাকতো, তাহলে বাংলার বাতিলদেরকে আল্লাহ বলতেন, হে বাংলার বাতিল, সত্যের সাথে লড়াই করলে কি হয়, হাসিনা এবং তার দলের পলায়ন দেখে শিক্ষা নাও এইবার। বন্ধুরা আমার, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল পালাবো না, পালাবো না, কিন্তু আসলে সত্যি কথা কি মানুষ আজকে তা দেখে ফেলল। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, জামাত ইসলামের দাওয়াত একমাত্র দাওয়াত, যেই দাওয়াত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামগণ দিয়েছেন। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে জাতির মানুষ, সব নবীরা একই ভাষায় বলেছেন, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামির মধ্যে মুক্তি রয়েছে, এছাড়া তোমাদের আর কোনো গত্যন্তর নাই। আপনারা কি বলেন, আছে নাকি? আজকে সব রাজনৈতিক দল, ওই দলের সৃষ্টি, সকলেই বলে মানুষের শান্তির জন্য আমাদের দল, আমাদের ম্যানিফেস্টো। কিন্তু হে বরগুনাবাসী, আজকের জামাত ইসলামীর মঞ্চ থেকে বলে যাই, উদাত্ত কণ্ঠে বরগুনার মানুষকে দাওয়াত দিয়ে যাই, শান্তি যদি পেতে চাও তাহলে আসো জামাত ইসলামীর পতাকা তলে, জামাতের নেতৃত্বে সমস্ত নামাজি মানুষগুলি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো, তাহলেই আসবে একমাত্র শান্তি। অন্য কোন পথে শান্তি তো পাওয়া যাবে না, শান্তির গন্ধ পাওয়া যাবে না। বন্ধুরা আমার, আজকের এই মঞ্চে আমরা কোনো দীর্ঘ বক্তব্য দেব না। আজকে পড়ুয়ার ভাইয়ের বক্তব্য শুনবো। বারবার নির্যাতিত এই সরকার যতদিন ক্ষমতায় থেকেছে তার অর্ধেক দিন জেলখানার মধ্যে থেকেছেন আজকের এই সভার প্রধান অতিথি। বন্ধুরা আমার, আসুন তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে আমরা নামাজি মানুষগুলি জামাত ইসলামের নেতৃত্বে নিয়ে আজকে আমরা এই বাংলার ভূমিতে দিন কায়েমের পদক্ষেপ গ্রহণ করি। বন্ধুরা আমার, তাহলে এই দুনিয়ায় শান্তি আসবে।
আখিরাতেও আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমি এতটুকু জামাতকে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মিজানুর রহমান আজহারের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক নজরে কোরআন আছে না?
প্রিয় কর্মী ভাইয়েরা, প্রাণ প্রিয় বরগুনাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার
এক নজরে কোরআন আছে না? ওই যে একটা মিজানুর বাজারের কি বলছে? হুম,
এখানে নাই, বাসায় আছে।
ও
লাগবে আনাই দেবো।
না থাক, সমস্যা নেই, দেখতে চাইছিলাম একটু। চলেন, কিনবেন?
ভাই কোরআনের হাদিয়া কি কোনো কমতি আছে?
হুম,
চারশো টাকা।
আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী বরগুনাবাসী, সংগ্রামী কর্মী ভাইয়েরা,
দশ দশ টাকা দেন, নিবেন?
হুম, না
তিরিশ টাকা, তিরিশ টাকা, এগুলো তিরিশ,
করা
দুইটা পঞ্চাশ।
কি নেবেন? নেবেন ওইটা? হুম, নেন, সমস্যা নেই। বই কি নেবেন? টাকা দিয়া হাদিস করে তো ওই যাবে না, বিফলে যাবে না।
খাবার দিয়ে গেছে।
আন কিনবো না, যা করুন, কিন্তু না কিনলেও পারি, না কিনলেও পারি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আজকে জামাত ইসলামীর এই সমাবেশের সম্মানিত সভাপতি বরগুনা জেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির অধ্যাপক মহিবুল্লাহ হারুন সাহেব উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই। আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার, উপস্থিত আছেন বরিশাল মহানগরীর সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। উপস্থিত আছেন বরিশাল আঞ্চলিক টিম সদস্য, সংগ্রামী ছাত্র নেতা, জামাত নেতা মাওলানা এ কে এম ফখরুদ্দিন রাজি। উপস্থিত রয়েছেন বরগুনা জেলা জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাজার হাজার মানুষের ঢল। এই মাত্র একটা আমরা দেখতে পাচ্ছি যে এই একটা।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় আঠারো বছর আমরা তথা বাংলাদেশের মানুষ এক।